চোর কাকা আজকের আবহাওয়া বেশি ভালো লাগত না বোম্বে আবহাওয়া কিন্তু সে লাগছে

আজকে তুই কাকার বুড়ি বাদ দিবে মানে আমার বাড়তে অবাক লাগতেছে তুমি তো আমার কাকা মানুষের হাসা কথাই কয় পুনা আল্লাহ বড় হয় আর বাপসা ভুলে যায় আজকে তোর থেকে প্রমাণ পেলেন কাকা তুমি মাইন্ড করো না আমি হলো মুম্বাই ফ্রড ড্যান্সার আমি তুমি কোন হিসাবে ছাগল আনব গো ও হেজিনো তুই আমলা কথা একটা কথা কই হন তুই মুম্বাইতে থেকে আইছ কি আমি গরু ছাগল বলা বাদ দিরাম না গরু ছাগল বলা বাদ দিলে খাবি কি এমন করে বাদ দিলে গুল্লে পেটে বাজবে গো

আমার তো জান বুড়ি কাট রেগে দাও বাবা তোর এনি বুড়ি কাট লাগা গেল তোর জেই বুড়ি উরা আসল মিলে হাফ প্লেট মাংস হবে তোর লাগে কত্তা কোতাইলো হাফ প্লেট মাংস নি আনা কোতাইলো ঐচ্চতের তুমি আমার বুড়ি কাট রাইকা দিবে না দিবা না হেড়ক আমার তোর খায়া কাম নাই তোর মুম্বাইনে আমি পয়সা খরচ করে ফুকি রেগেছে গা এনে বুড়ি কাট আমার বুড়ি কাটার ব্যবস্থা আমিই তে

ừ <laughs> <laughs> <coughs> hmm?

ও তার মানে গড দেখ আমি আগে জামু নাই তাই করছি এটা বড় কথা না কিন্তু কথার মধ্যে কথা হলো আমি বোম্বে থেকে আইছি এই হিসাবে কথা খুশ ও তুই তো না মুম্বাই থেকে আইছ আমি আগে দিন রে জানাস না এখন তো এক কাম কর কটা বল কর বল খেলাই এক মাস না দুই মাস না তিন মাস না চার মাস না আমি ছয় মাস মুম্বাই থাকছি কে তুই কি মুম্বাই যাও বল খেলাস খেলাইছে মানে তুই বিরাট কোহলি রোহিত শর্মা মোহাম্মদ শামি এমনি আছে নাকি হ্যাঁ না কে ওরা তো ইন্ডিয়ার টিমের মেইন প্লেয়ার অগনে যে প্রত্যেকদিন বাড়ি বালা একটা করে ম্যাচ খেলাইছি বাপ রে তুই বিরাট কোহলি না বল খেলাস তে বিরাট কোহলি আমারে কালকে ফোন করছাল যে আমারে সামনে বা রাইপেলে চান্স দেব আসছেন না কি করে আরে বল তুই জামোনো তাই করগা আইপিএল এর পাঁচটা মিস করিস না আবো মুম্বাই জায়গা পচিবল নারে সরু ডান্স ইক্লাম তারপরে বল খেলান নাববো এত কষ্ট করর না তুই ডান্স কি কই রে বাবি আইপিএল এ কুড়ি কুড়ি চায়তে কিনা নাই নারে টের কথা ভাবিনে ডান্স করে মালাডে কামান যায় এক কাম করে কোডা মান বল মার শর্ট মারি ঘুরে আয় কদুস বল করছে দিউতিক কিরম খালাইছে কি করি আর কোন কে হয়েছেন

হা কি কবি ক আঙ্গ বোম্বাই যাবা নেকি মা ইচ্ছে আঙ্গ নে যাবি না একদিন তোরা তো বোম্বাই যাওয়ার হবো চক্ত না তা মেলা কিন্তু একটা সত্র আছে কি সত্ৰ ক সব কথাই মান তো আঙ্গ বোম্বাই নেযা নামবো কতাই ল আমার দুইজন বুড়ি গার্ডের দরকার তোরা দুজন আমার বুডি গার্ড নাগবো আমি যে কোনো দিন বাইতে থাকি হুম বুডি গার্ড লাগবো বুডি গার্ড হলে যে মানে বুঝছ না কে কোনে কোনে পাম সব আমি ব্যবস্থা করুন না কি কাজ করদুস হ্যাঁ কোন সুযোগ করে দি তাহলে তোর দুই জন আমার কেরে সারা দিন কোনে আসলি আর লগে এই কে ড্রেস দেখে না এই দুজন ড্রেস দেখে তো মনে না কি করে কি কর তুমি

बात ते से तो नीचे देखा खाई नहीं तो बोड़ी घट ना खा अभी बड़ी घट